পাঁচ বছর পর প্রবাস থেকে দেশে ফিরে বোনকে গ্রাম থেকে শহরে নিয়ে আসে অতঃপর যা হলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন গ্রাম থেকে বোন কিনে আসলাম আই বোন ভিতরে আসছে না আসছে হ্যাঁ করে নিয়ে এসেছে ধরো ওদের মজা আই বোন আই বয় এখানে গো সোনালি শুনো অনেক দিন পরে আমার বোন এসেছে যাও আমার বোনের জন্য ভালো মন্দ কিছু রান্না করো কেন আমি তোমার বোনের জন্য কেন ভালো মন্দ রান্না করতে যাব তুমি কি আমাকে দাসী পেয়েছো যে তুমি তোমার বাসা থেকে একজনের পর একজনকে নিয়ে আসবে আর আমি রান্না করে খাওয়াবো শোনো এটা আমার বাড়ি এটা আমার সংসার এটা লাঙ্গলখানা না যে যাকে খুশি তুমি তাকেই নিয়ে আসবে এই সোনালি আরে তুমি এসব কি বলছো আর এতদিন পর আমি প্রবাস থেকে দেশে এসেছি আর আমি আমার বোনকে নিয়ে আসবো না হ্যাঁ তোমার বোনকে তুমি কেন নিয়ে আসবে তোমার বোনকে যদি তোমার এতই দেখতে ইচ্ছে করে তুমি গ্রামে গিয়ে দেখে আসতে পারতে তুমি কেন তোমার বোনকে এখানে নিয়ে এসেছো শোনো আমি তোমাকে সাফ সাফ করে একটা কথা বলে দিচ্ছি আমি তোমার বোনের জন্য না একটু রান্না করতে পারবো না এই সোনালি এ তোমার কেমন ব্যবহার হ্যাঁ আমার বোন কতদিন পরে গ্রাম থেকে আমাদের বাসায় এসেছে আর আমি অনেকদিন পর থেকে দেশে এসেছি তাই ভাবলাম আমার বোনকে নিয়ে আসি এই তুমি আমাকে একটা কথা বলো তো আজকে যদি আমার বোনের জায়গায় তোমার বোন হতো তুমি কি এমন ব্যবহার করতে পারতে না আমি আমার বোনের সাথে কেন এরকম ব্যবহার করব শোনো আমার বোনের না তোমার বোনের মতো গইয়া খ্যাত না দেখ কিভাবে এসেছে বড়কা পরে ছোট লোক কথা আমার বোন না অনেক স্মার্ট আছে আর আমার বোনের সাথে তোমার বোনকে তুমি ঠিক আছে আমি তোমার বোনকে রান্না করে খাওয়াতে পারবো না আর শোনো ওকে এক করে বাসা থেকে বের করে দাও দেখো সোনালী তুমি কিন্তু একটু বেশি বেশিই বলছো আমার বোন পর্দা করে ও একটু ইসলামিক মাইন্ডের বেপর্দায় পরপুরুষের সামনে যায় না ও তোমার মতো না যে ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরে বেড়ায় বুঝো নাই তুমি একটা কথা আমার মাথায় কিছুতেই আসছে না যে আমার বোন এতদিন পরে আমার বাসায় এসেছে তোমার রান্না করতে কি সমস্যা হচ্ছে আচ্ছা আমাকে একটা কথা বলো তো তোমার বাসা থেকে যখন তোমার রিলেটিভরা আসে তখন তো তুমি এমন করো না এখন কেন এমন করছো এই তোমার এত বড় সাহস তোমার এই বোনের জন্য তুমি আমাকে তুমি বেপরদা বলো এই তোমার বোন আমার এইগুলো বুঝবো কি আমি হচ্ছে মডার্ন যুগের মেয়ে ঠিক আছে আমি মডার্ন ভাবে চলাফেরা করব আর তোমার বোন তো হচ্ছে গাইয়া খেদ গ্রাম থেকে উঠে এসেছে তোমার বোন চাইলেও না আমার মতো মডার্ন হতে পারবে না তোমার এই বোনের জন্য যেহেতু তুমি আমাকে এত অপমান করছো তোমার এই বোনটা আমি কখনোই আমার বাড়িতে থাকতে দেবো না তোমার বোনকে তুমি এক্ষুনি বাসা থেকে বের করে দাও শোনো শোনো ঠিকই বলেছ আমার এই বোনকে আমার বাসায় রাখতে হবে না আমি আমার বোনকে বাসা থেকে বের করে দিচ্ছি শুধুমাত্র আমার বোনকে না সাথে তোমাকেও যাই এখান থেকে একদম আর আর একটা কথা বলবি না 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 এই তোর তোর বোন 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 কি কি আমার আমার হ্যাঁ এবার আমি বুঝতে পেরেছি তোর বোন এখন জেনেছিস যে কারণে তোর খারাপ লাগছে খুব তাই না বোন তুমি ওঠো আমি আসলে লজ্জিত তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য জানো তোমার এই বোনটা না আমার বোনকে একদম চোখে দেখতে পারে না আমার বোন আমাকে সেই ছোট্টবেলা থেকে কত কষ্ট করে বড়ো করেছে আমি ছোট্টবেলায় আমার মা বাবাকে হারিয়েছি আমার বোন না খেয়ে আমাকে খাইয়েছে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে জানেন আমি যখন কোনো চাকরি পাচ্ছিলাম না তখন আমার বোন পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে আমাকে প্রবাসে পাঠায় আমার বোন কত কষ্টই না করেছে জানেন বোন আমি না ছোটোবেলা থেকে মা বাবার আদর স্নেহ ভালোবাসা পাইনি কিন্তু আমার বোনকে পেয়েছি আমার বোনের আদর স্নেহ ভালোবাসা আমি সব পেয়েছি আমার বোন আমাকে কখনও বুঝতে যায়নি যে আমার মা নেই আমার বাবা নেই আর আপনার বোন আমার সেই বোনের সাথে কত খারাপ ব্যবহার করে ওর জন্য আমার এই বোনকে আমি এই বাসায় পর্যন্ত কানতে পারি না জানেন আমার বোন আমাকে বড় করতে গিয়ে নিজে এখন পর্যন্ত একটা বিয়ে পর্যন্ত করেনি আর আপনার বোন আমার বোনের সাথে এরকম খারাপ ব্যবহার করে আমি এগুলো কি শুনছি এগুলো কি সত্যি আমার ভাবতেও ঘেন্না লাগছে যে আমি তোর মতো বোনকে এত কষ্ট করে মানুষ করে সুশিক্ষায় শিক্ষিত করে বিয়ে দিয়েছি আমি জানি তুই মডার্ন তুই এগুলো পছন্দ করিস তার মানে তুই তোর নিজের ননককে তুই বাসা থেকে বের করে দিস আমি না কিছুতেই ভাবতে পারছি না যে তুই এই এত বড় একটা জঘন্য কাজ করতে পারিস দেখ আমাদের বাবা তো আমাদেরকে এই শিক্ষায় দেয়নি আমাদের বাবা সব সময় আমাদের দু বোনকে সুশিক্ষা দিয়েছে মানুষের সাথে শালীন আচরণ করতে মানুষের সাথে ভালো ব্যবহার করতে মানুষকে সাহায্য করতে পাশে থাকতে আর তুই তা না করে তোর আপন ননদকে তুই বাসা থেকে বের করে দিস তুই তাকে আনলে বোঝা মনে করিস আমার ভাবতেও না ঘেন না লাগছে সত্যি সোনালি আজকে যদি তোর ননদের জায়গায় আমি হতাম আর আজকে যদি আমার ভাইয়ের বউ ঠিক একই কাজটা আমার সাথে করতো তাহলে তুই মানতে পারতি সত্যি কথা বলতে কি তুই আমাদের বাবা যে শিক্ষা দিয়েছে না তুই সেটা কখনো নিতেই পারিস নি তুই তোর মতো চলাফেরা করেছিস আর তার জন্যই আজকে তোর এই অবনতি শোন মনির আমাকে অনেক আগে থেকে সব কিছু বলতো কিন্তু আমি কিছুতেই বিশ্বাস করতাম না কারণ আমার একটা কনফিডেন্স ছিল তোর প্রতি তুই আমার বোন হয়ে আমার বাবার শিক্ষায় শিক্ষিত হয়ে এত বড় একটা নোংরা কাজ তুই কীভাবে করতে পারলি শোন আজকের থেকে না আমি ভুলে যাব। যে সোনালি নামে আমার কোনো ছোট্ট বোন ছিল তোকে আমি কত ভালোবাসতাম কত আদর করতাম কিন্তু আজকের পর থেকে তোর প্রতি শুধু আমার ঘৃণাই থাকবে আর আমি না শুধু হ্যাঁ আমি বাসায় গিয়ে আমার বাবাকেও বলবো তুমি ভুলে যাবে সোনালি না আমি কোনো তোমার মেয়ে ছিল মনে করবে তোমার একটাই মেয়ে তোমার ছোট মেয়ে মারা গেছে না না আবু আমি না ভুল করে ফেলেছি তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও আমি আর কখনো এরকম ভুল করবো না আমি আসলে বুঝতে পারিনি আর আমাকে তুমিও ক্ষমা করে দাও আমি আজকের পর থেকে এই যে প্রমিস করে বলতেছি আমি আর কখনো এরকম করব না তুমি যাকে খুশি তাকে বাড়িতে নিয়ে আসবে তোমার বোনকে তোমার আত্মীয় স্বজনকে সবাইকে নিয়ে আসবে আমি আর কিচ্ছু বলবো না আর আজকের পর থেকে আমি আর তোমার কাছ থেকে এটা ওটাও দাবি করব না আমার কি আমাকে কি এবারের মতো ক্ষমা করে দেওয়া যায় না আচ্ছা ঠিক আছে তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো আমি তোমাকে ক্ষমা করে দিছি আর একটা কথা কি জানো তোমাকে আমার বাসা থেকে বের করে দেওয়ার কোনো প্ল্যান ছিল না কারণ আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি আমি মানুষের আসলে কষ্টটা বুঝি তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো আমি তোমাকে ক্ষমা করে দিলাম আর নেক্সট টাইম এমন ভুল কখনোই করবে না আচ্ছা ঠিক আছে আচ্ছা এবার আমার বাসায় একটু নাকি তুই চলে না আমি তোর বাসায় থাকবো না তোর বাসার এক গ্লাস পানিও আমি খাবো না যেদিন আমাকে ফোন দিয়ে বলবে যে তুই পুরোপুরি শুধরে গেছিস না সেদিন আমি আনন্দ স্বরূপ তোর বাড়িতে এসে থাকবো খাবো সব করবো কিন্তু আজকে না